আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ATN MCL নিউজে। সাথে রয়েছে আমি ইসরাত জাহান দীপা। যাচ্ছি বিস্তারিত সংবাদে। গাজীপুরের হাতিমারা থেকে লোহাকৈর হয়ে মৌচাকের সড়কের বেহাল দশা। ১২ বছরে এই রাস্তাটির কোনো উন্নয়ন হয়নি। এতে বৃষ্টির পানি জমে সড়কে অসংখ্য খানাখন্দ সৃষ্টি হয়ে প্রায় ঘটছে দুর্ঘটনা। দুর্ভোগের কথা স্বীকার করে রাস্তা মেরামতের আশ্বাস দিয়েছে গাজীপুর সিটি কর্পোরেশন। কাশিমপুর গাজীপুর থেকে আল মনসুর সরকারের তথ্যচিত্রে বিস্তারিত। গাজীপুর মহানগরের হাতিমারা থেকে লোহাকৈর বাজার হয়ে মৌচাকের রাস্তাটি দীর্ঘ ১২ বছরেও কোনো উন্নয়ন হয়নি। এতে খানাখন্দে ভরা সড়কে দুর্ভোগের যেন শেষ নেই।
যাইতে অনেক কষ্ট হয় আর কি। আপনার গিয়ে এই যে রাস্তাটা আছে, এটা অনেকবার এই জায়গায় অটো উল্টে গেছিল গা, হুন্ডা হুন্ডা পইরা জায়গা, মানে বৃষ্টি বাদল হইলে এদিক দিয়ে আপনার গিয়ে স্কুলে যাইতে কষ্ট হয়, পরে স্কুল ড্রেস ময়লা হয়ে যায় গা। এই রাস্তার লিগে খুবই খারাপ একটা অবস্থার মধ্যে আছি আমরা।
রাস্তা খুবই খারাপ, আমরা প্রতিদিন স্কুলে যাওয়ার সময় আমাদের স্কুল ড্রেস নষ্ট হয়ে যায়।
এই রাস্তায় চলাচল করি, আমাদের গাড়ি লোড গাড়ি থাকে, এই রাস্তায় চলাচল করার মতো না। অনেক জায়গায় গাড়ি ফাইসা পাতি পাতি ভেঙে পড়ে থাকে একদিন দুই দিন। আমাদের চলাচল করার জন্য এই রাস্তা কোনো প্রযোজ্য না।
রাস্তাটি গাড়ি চলাচলের একেবারেই অযোগ্য হয়ে পড়েছে। প্রায় বিভিন্ন স্থানে যানবাহন বিকল হওয়া সহ প্রতিনিয়ত ইজিবাইক উল্টে হাত পা ভাঙা সহ ঘটছে দুর্ঘটনা।
হাতিমারা স্ট্যান্ড থেকে মৌচাক হাইওয়ে রোড পর্যন্ত যে রাস্তাটি এখানে আমাদের রয়েছে, দীর্ঘ ১৫ থেকে ১৬ বছর এই রাস্তাটির কোনো সংস্কারের কাজ হয়নি। দীর্ঘ সময় বিভিন্ন জনপ্রতিনিধি আমাদের এলাকাবাসীকে আশ্বস্ত করেছিল যে রাস্তাটা তারা করে দেবেন, কিন্তু কোনোভাবে এই রাস্তাটির কোনো সংস্কার কাজ হয়নি। এই রাস্তা দিয়ে হাতিমারা হাই স্কুল আর কলেজের প্রায় ১,০০০ থেকে ১২০০ ছেলে মেয়ে এই রাস্তাতে যাতায়াত করে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এই রাস্তার পাশে রয়েছে এবং এটা শিল্প অধ্যুষিত এলাকা হিসাবে এই রাস্তা দিয়ে বহু শ্রমিক যাতায়াত করে, কিন্তু তারা এদিক দিয়ে খুব কষ্ট করে এদিক দিয়ে তাদের যাতায়াত করতে হয়। স্কুল কলেজের ছেলে মেয়ে প্রতিদিন তাদের কাপড় চোপড় কাদায় নষ্ট হয়ে যায়, অনেক চার্জার গাড়ি উল্টিয়ে যায়, অনেক গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। বিভিন্ন সময় বিভিন্ন মানুষ এই খানা খন্দরের কারণে তারা সমস্যায় পড়েছে। কাজে এলাকাবাসীর পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে দ্রুত এই রাস্তাটা সংস্কারের কাজ যেন হয়, এই জোর দাবি আপনাদের মাধ্যমে আমি জানাচ্ছি।
লোহাকুর মাজার পর্যন্ত যে রাস্তাটি রয়েছে, বিভিন্ন সময় আমাদের কাছে অভিযোগ এসেছে যে ভারী বৃষ্টিতে রাস্তার বেশ কিছু জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে, খানাখন্দের সৃষ্টি হয়েছে, চলাচলের সমস্যা হচ্ছে। তো এই বিষয়টি আমরা নগর ভবনে অবগত করেছি। তার পরিপ্রেক্ষিতে নগর ভবন থেকে রাস্তাটি সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে এবং খুব শীঘ্রই টেন্ডারের মাধ্যমে রাস্তাটির সংস্কার কার্যক্রম শুরু হবে।
এমন বাস্তবতায় চরম ভোগান্তিতে ছাত্র, গার্মেন্টস শ্রমিক সহ সব ধরনের মানুষ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।